বড় বউ কোথায় আপনি? আমেরিকায় আছেন না? আমাদের ভাগ্নে কোথায়? 24 ঘন্টার মধ্যে খালেদা জিয়াকে মুক্ত করে দিয়ে তার সাথে আলাপ আলোচনা করে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস তার নিরাপত্তায় শঙ্কা বোধ করেছেন এবং যুক্তরাষ্ট্রে দূতাবাসে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। আমি এই ঘটনায় ব্যথিত মর্মাহত চিত্তে তীব্র প্রতিবাদ জানিয়ে এই ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে যুক্তরাষ্ট্র সহ বাংলাদেশে অবস্থানরত সকল দূতাবাসের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, যুক্তরাষ্ট্রের দূতাবাসের নিরাপত্তা বিঘ্নিত করে এই সরকার ওলা পানিতে মাছ শিকার করে আর একটি অবৈধ ভোটবিহীন নির্বাচন অনুষ্ঠান করতে চায়, সেই আশা পূরণ হবে না।
ও নাম্বার নিচ্ছ?
বড় বউ কোথায় আপনি? আমেরিকায় আছেন না? আমাদের ভাগ্নে কোথায়? আমাদের ভাগ্নের সাথে দেখা সাক্ষাৎ হলো না, ভাগ্নের বাড়িও তো গেলেন না। আপনি আফ্রিকা জোহান্সবার্গে গেলেন, সেখানেও ভাগ্নে পালাম না। দিল্লি গেলেন, সেখানেও ভাগ্নে পালাম না। হাজার হলেও তো সে আমাদের ভাগ্নে, আপনি আমাদের বড় বোন, জাতির জনকের কন্যা, আপনার একমাত্র সন্তান, তাকে নিয়ে আমরা খুব শঙ্কায় আছি, খুবই দুঃখে আছি যে বেচারা গেল কই, খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
সঠিক।
কত মানুষ গুম করে দিলেন, নিজের ছেলের খবর পাচ্ছেন না। প্রিয় ভাইরা আমার, এখনো সময় আছে, 4 তারিখে দেশে আসছেন। দেশমাতা খালেদা জিয়ার চিকিৎসার জন্য আপনার কাছে আমি লিংকন আবেদন করব না।
ঠিক।
আমি দেশমাতা খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করছি। দেশে এসে 24 ঘন্টার মধ্যে খালেদা জিয়াকে মুক্ত করে দিয়ে তার সাথে আলাপ আলোচনা করে সংসদের শেষ বৈঠকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচনের ব্যবস্থা করেন।
বললো যে মিটিং আছে, মিটিং আছে, মিটিং আছে।
তা নইলে আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না। কোন তাবিজে কাজ হবে না।
কোন ইয়েতে কাজ হবে না। আপনার একমাত্র পদত্যাগ, সংসদে পাশ করেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে জনগণ যদি আপনাকে ভোট দেয়, আপনারা আপনাকে কুর্নিশ করে আপনাকে প্রধানমন্ত্রী মেনে নিব। কিন্তু আপনি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া ভোট চুরি করে, ভোট ডাকাতি করে ব্যাংক লুট করছেন, ব্যাংকে চুরি করছেন, আপনার সরকার করছে, আপনি ভোট পর্যন্ত চুরি করেছেন। এই দেশের 3 কোটি যুবক গত দুইটা নির্বাচনে নতুন ভোটার হয়েছে, ভোট দিতে পারে না। আজকে ইয়ে হচ্ছে ভোটের অধিকার চাই। 3 কোটি ভোটার যুবক যুবতী তারা ভোট দিতে পারে নাই। আমি সারা বাংলাদেশের নতুন ভোটারদেরকে আগামী দিনের আন্দোলনে রাজপথে নেমে এসে এই ফ্যাসিবাদী হাসিনার পতন ঘটানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।